বাজরিগার রিলেটেড আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে আমরা কথা বলবো বাজরিগার পাখির জোড়া নেওয়া নিয়ে। কি কি স্টেপ গ্রহণ করলে আমাদের পাখিগুলো খুব সহজেই জোড়া নেবে। নতুন পাখি কেনার পর পাখি পালক অপেক্ষা করে কখন তার পাখিগুলো ডিম দিবে। তবে সঠিকভাবে জোড়া না দিতে পারলে অথবা পাখি জোড়া না নিলে কখনোই তারা ডিম দিবে না। ঠিক এই কারণে জোড়া নেওয়া খুবই গুরুত্বপূর্ণ। তবে একটি পাখিকে খুব সহজেই জোড়া দেওয়া যায় যদি কিছু ট্রিক্স ফলো করা হয়। দীর্ঘদিনের রিসার্চের ফলস্বরূপ এই ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব কিভাবে খুব সহজেই আমাদের পাখিগুলোকে সঠিকভাবে জোড়া দিতে পারি। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আমি এই স্টেপগুলোকে 9টি ভাগে ভাগ করছি। প্রথম 3টি ভাগ খুব সাধারণ, তবে জেনে রাখা ভালো। পরবর্তী 6টি ধাপ খুবই গুরুত্বপূর্ণ। এই 9টি ধাপ যদি ফলো করেন ইনশাল্লাহ খুব শীঘ্রই আপনাদের পাখি জোড়া নিবে। প্রথমত, সঠিক বয়স নির্বাচন। ন্যূনতম একটি পাখিকে সঠিকভাবে যদি জোড়া দিতে চান এবং তার থেকে যদি সুস্থ বাচ্চা পেতে চান, দীর্ঘদিন বাচ্চা পেতে চান, তাহলে পাখি দুটোর বয়সই 7 থেকে 1 বছরের মধ্যে হতে হবে। যদি 1 বছরের ঊর্ধ্বে হয় তাতে কোনো সমস্যা নাই, তবে 7 বছর কিংবা তার থেকে কম হলে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। সেজন্যে পাখিগুলোকে জোড়া দেওয়ার আগে নিশ্চিত হতে হবে যে তাদের বয়স 7 মাসের ঊর্ধ্বে। সাধারণত একটি বাজরিগার পাখি ব্রিডিংয়ের জন্য পরিপক্কতা পায় 7 মাসের পর। কিছু কিছু কেসে দেখা গেছে 7 মাসের আগেই পাখি জোড়া নেয় এবং ব্রিড করে। এর ফলস্বরূপ অনেক সমস্যা হয়, যেমন পাখি দ্রুত মারা যায়, দ্রুত শুকিয়ে যায়, ডিম ফুটাতে পারে না, সঠিক তাপ দিতে পারে না, পাখি নিজের ডিম নিজে খেয়ে ফেলে, বাচ্চার পালক উঠিয়ে ফেলে, এগ বাইন্ডিং হয়ে যায়, পাখি মারা যায়, পাখি হিট স্ট্রোক করে, বাচ্চার কালার সুন্দর আসে না, বাচ্চা প্রতিবন্ধী হয় ইত্যাদি। সুতরাং আমরা বুঝতেই পারলাম সঠিক বয়স নির্ধারণ করা কতটা জরুরি। দ্বিতীয়ত, পাখির স্বাস্থ্য পরীক্ষা। এই স্টেপে পাখি দুটোই সুস্থ আছে কিনা তা পুরোপুরি কনফার্ম হতে হবে। পাখি যদি অসুস্থ হয় তাহলে সে জোড়া নেওয়ার প্রতি উদ্বুদ্ধ হবে না, অর্থাৎ জোড়া নেওয়ার প্রতি কোনো ইন্টারেস্ট দেখাবে না, কারণ সে নিজেই অসুস্থ। এক্ষেত্রে খেয়াল রাখতে হবে যাতে পাখি দুটোই সুস্থ থাকে। সুস্থ পাখি নির্বাচন করতে হবে জোড়া নেওয়ার জন্য। সুস্থতা খুবই গুরুত্বপূর্ণ। অসুস্থ পাখি কখনোই জোড়া নেয় না। পাখি চিনার অর্থাৎ সুস্থ পাখি চিনার উপায় কী? তাহলে যখন আমরা বাজার থেকে বা দোকান থেকে পাখি কিনে আনবো তখন খাঁচার মধ্যে হাত দিলে দেখব যে পাখিটা বেশি উড়োউড়ি করছে সে পাখিগুলোকে আনবো। যে পাখি খাঁচার ভিতরে উড়োউড়ি করে বেশি সে পাখি তত অ্যাক্টিভ, তত সুস্থ। যদি আমাদের পাখিগুলোকে খাঁচার কোনো এক কোনায় যেয়ে বসে থাকতে দেখি তাহলে বুঝতে হবে আমাদের পাখি অসুস্থ। এই ক্ষেত্রে পাখিকে পরিপূর্ণ যত্ন দিতে হবে এবং সুস্থ করে তুলতে হবে, তারপর জোড়া দিতে হবে। 3, সঠিক লিঙ্গ নির্ধারণ। এক্ষেত্রে পাখির ছেলে মেয়ে বুঝে তারপর জোড়া দিতে হবে। ছেলে মেয়ে কীভাবে বুঝবেন তার জন্য উপরের কর্নার I বাটনের ভিডিওটি দেখতে পারেন।
তাছাড়া আমি বলে দিচ্ছি, ছেলে পাখির নাকের কালার হবে নীল এবং মেয়ে পাখির নাকের কালার হবে সাদা অথবা খয়েরি। এটা তো আমি বেসিক বলে দিলাম, ওই ভিডিওতে আমি পূর্ণ আলোচনা করেছি। যদি পাখির ছেলে মেয়ের উপর পূর্ণ ধারণা চান তাহলে ভিডিওটি দেখতে পারেন। যে বেসিক তিনটি ধারণা আমি দিলাম, অর্থাৎ তিনটি পয়েন্টের কথা আমি বললাম, এগুলো তো নর্মাল ছিল। চলুন এবার প্রসেসিং শুরু করা যাক পাখিগুলোকে জোড়া দেওয়ার জন্যে। দেখুন, পাখিকে জোড়া দেওয়া খুব বেশি কষ্টের কাজ নয়, শুধু একটু ধৈর্য আর একটু মোটিভেশন থাকতে হবে, নিজের আত্মবিশ্বাসও থাকতে হবে। 4, এই পয়েন্টে পাখির মধ্যে বন্ধুত্ব গড়ে তুলতে হবে। দুটি আলাদা আলাদা খাঁচা লাগবে। খাঁচার মধ্যে পর্যাপ্ত পরিমাণে খাবার দিবেন। খাঁচা দুটি পাশাপাশি রাখবেন যেন একটি পাখি আরেকটা পাখিকে দেখতে পায়, অর্থাৎ তাদের ভিতরে বন্ডিং তৈরি হয়, তাদের ভিতরে পরিচয় হয়। তবে খেয়াল রাখবেন খাঁচার ভিতরে পর্যাপ্ত পরিমাণে খাবার, পানি এবং খাঁচার অবস্থা খুবই খারাপ যাতে না হয়, অর্থাৎ পরিবেশ যাতে ভালো থাকে খাঁচার। এবার কথা বলা যাক খাঁচার পরিবেশ এবং খাঁচা নিয়ে। অনেক গুরুত্বপূর্ণ একটি পয়েন্ট এটি। এর গুরুত্বপূর্ণতা বোঝানোর জন্যই আমি এটাকে পয়েন্ট হিসেবে রেখেছি। পাখির খাঁচায় পর্যাপ্ত পরিমাণে জায়গা থাকতে হবে। একটু বড় সাইজের খাঁচা দিবেন দুটোটাই, যাতে পাখিগুলো ভিতরে পর্যাপ্ত পরিমাণে জায়গা পায় উড়াউড়ি করার জন্য। এছাড়াও ভিতরে এক দুই প্রকারের খেলনা দিবেন যাতে পাখিগুলো নিজেদেরকে ব্যস্ত রাখে। এতে করে পাখিরা একে অপরের সাথে ভালো করে পরিচয় হবে। তবে অতিরিক্ত খেলনা দিয়ে না আবার, সেক্ষেত্রে পাখি আবার স্ট্রেসে পড়ে যেতে পারে। এর পাশাপাশি খাঁচাকে এমন জায়গায় রাখতে হবে যেখানে পর্যাপ্ত পরিমাণে আলো বাতাস যায়, পাখি আলো বাতাসে থাকতে পারে। এরপরে আসেন জোড়া দেওয়া নিয়ে কথা বলি। পাখিকে টানা 7 দিন পাশাপাশি খাঁচায় রাখবেন এবং এরপরে একটু মনিটরিং করতে হবে যে পাখি খাওয়ার করার সময় একটি খাঁচা থেকে অন্য খাঁচায় আসতে চায় কিনা, একটি পাখি অন্য পাখিটিকে খাইয়ে দেওয়ার চেষ্টা করে কিনা ইত্যাদি বিষয় লক্ষ্য করতে হবে। যদি এমন বিষয়গুলো লক্ষ্য পান তাহলে ফিমেল পাখিকে মেল পাখির খাঁচায় ছেড়ে দিন। যদি তাদের মধ্যে বন্ডিং হয়ে যায় তাহলে জোড়া নিয়ে নেবে। এরপরে আসুন খাদ্য নিয়ে। পাখিকে জোড়া দেওয়ার সময় পুষ্টিকর খাদ্য দিতে হবে। এক্ষেত্রে সপ্তাহে একবার egg food দিতে পারেন, যা ক্যালসিয়ামের ভান্ডার হিসেবে কাজ করে। এছাড়াও অনেক পদের seed mix, soft food, vitamin block, cattle fish block ইত্যাদি দিতে পারেন। এরপরে আসা যাক মনিটরিং নিয়ে। পাখিকে একটি পাখির খাঁচায় আরেকটি পাখিকে ছেড়ে দেওয়ার পর লক্ষ্য রাখতে হবে পাখিগুলোর আচরণ নিয়ে। অনেক সময় দেখা যায় পাখিগুলো মারামারি করতে শুরু করে। এক্ষেত্রে আবার আগের মতো পাশাপাশি রাখতে হবে, চিন্তার কোনো কারণ নেই, তাদেরকে পরবর্তীবারে আবার জোড়া দেওয়া যাবে। সর্বশেষ যে পয়েন্টটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে ধৈর্য ধারণ, অর্থাৎ পেশেন্স। এই পয়েন্টটি সব থেকে বেশি গুরুত্বপূর্ণ, কারণ ধৈর্য ছাড়া কোনো কাজই হয় না। ধৈর্য ধরতে হবে, পাখিগুলোর আচরণ দেখতে হবে, যে পয়েন্টগুলো বললাম সেগুলো ভালোভাবে প্রয়োগ করতে হবে। তাদের বারবার নাড়াচাড়া করানো যাবে না এবং ধৈর্য সহকারে ভালো মানের খাবার দিতে হবে। এই ট্রিক্সগুলো ফলো করে আমি আমার অনেকগুলো পাখির জোড়া দিয়েছি এবং তাদের দ্বারা ডিম বাচ্চা করিয়েছি। আশা করি আপনাদের পাখি ওইভাবে জোড়া নিবে। দেখা হচ্ছে অন্য কোনো একটি ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকো, সুস্থ থাকো, সাবস্ক্রাইব করে দিও আমাদের চ্যানেলটি।